ওপারে লাগাতার অশান্তির নিন্দায় সরব ইসকন। ধর্মীয় স্থান সংখ্যালঘুদের ওপর হামলায় তীব্র নিন্দা। পদ্মা পারে সম্প্রীতি ফেরানোর এক কাট্টা দাবি এপারের ইসকনের। বাংলাদেশের তদারকি সরকারের উপর চাপ বাড়িয়ে দাবি।
In last uh, two, three days, uh, uh, three temples has been attacked also. The foreign uh, secretary, uh, he himself has visited Bangladesh. We hope that uh, uh, this will not happen again, the attack, but still it is, it is happening. Christmas holidays are uh, going to be there. Christian communities has been also uh, told that uh, Uh, they, they should celebrate very carefully. So we hope that the interim government of uh, Bangladesh will uh, provide enough security so that the minorities of Bangladesh can celebrate their festivals uh, without any fear.
और जितने भी हिंदू अल्पसंख्यक हैं उन लोगों की सुरक्षा के विषय में हम लोग बहुत अधिक चिंतित हैं। हम बांग्लादेश सरकार और सभी वहाँ अधिकारीगण इस इत्यादि निवेदन करते हैं वहाँ के सभी नागरिकों को, विशेष रूप से अल्पसंख्यकों को पूर्ण रूप से सुरक्षा दी जाए। हमारे जितने भी वहाँ पर मंदिर हैं उन मंदिरों की सुरक्षा हो, उन विग्रहों की सुरक्षा हो और उन भक्तों की सुरक्षा हो। हमारी सरकार पूरी तरह से डिप्लोमेटिक चैनल के माध्यम से कार्यशील है। कई बार जियोपॉलिटिकल सिचुएशंस इतने तनावग्रस्त होते हैं और जटिल होते हैं समझने कि हम लोग अपने स्तर पर शायद उसको पूरी तरह समझ नहीं पाते। और उनके समर्थन से और उनके प्रयासों से आश्वस्त हैं कि उनको पता है परिस्थिति क्या है। कभी-कभी परिस्थिति इतनी जटिल और पेचीदार होती है कि उसको वश में लाने के लिए थोड़ा समय लगता है। हम आशा करते हैं कि माननीय प्रधानमंत्री मोदी जी और एक्सटर्नल अफेयर्स मिनिस्टर जयशंकर जी और उनकी पूरी टीम का इस तरह से कुछ अवश्य योगदान रहेगा, जिससे कि बहुत शीघ्र ही वहाँ के अल्पसंख्यक समुदाय, विशेष रूप से हिंदुओं को पूरी तरह से संरक्षण मिले और परिस्थिति नॉर्मल हो जाए।
ঘরে বাইরে সব জায়গায় সারাশি চাপে একেবারে ইউনূস সরকার, এবং বিশেষ করে ঘরে সারাশি চাপ। কেন এই কথা বলছি? কারণ বিরোধী আওয়ামী লীগের পর এবার একে একে শরিকরাও বেসুরো হতে শুরু করেছে। আরো বিস্তারিত এই বিষয়ে মৈত্রেয়ী জানাতে পারবে। মৈত্রেয়ী, বিএনপি তো সরব হয়েছিল, বিএনপির পর এবার জামাতও।
একেবারে বিএনপিকে এর আগেই আমরা দেখেছি নির্বাচন নিয়ে সরকারের বিরুদ্ধে সরব হতে। এবার জামাতের প্রধান তারাও কিন্তু নির্বাচন করানো নিয়ে সরকারকে চাপ দিতে শুরু করলো এবং তার প্রমাণ সাম্প্রতিক একটি বক্তৃতায় গত শুক্রবার জামাত প্রধান তিনি মন্তব্য করেছেন নির্বাচন করার ক্ষেত্রে একটি সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করার জন্য, এবং সেটা সাধারণ মানুষকে অনেক বেশি মনের জোর দেবে এবং বিশ্বাস অর্জন করাবে, এমনটাই তিনি মনে করেছেন। ফলে যেটা মনে করা হচ্ছে যে তার এই বক্তব্যের মাধ্যমে বিএনপির পর এবার জামাতও সরকারের উপরে চাপ বাড়াচ্ছে, যে অন্তর্বর্তীকালীন বাংলাদেশ সরকার আছে তাদের উপর চাপ বাড়াচ্ছে নির্বাচন করার জন্য।
রাজনৈতিকভাবে এবং আন্তর্জাতিক মহলও কিন্তু মনে করছে এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার কারণ শুধু যে আন্তর্জাতিক প্রেশারেই রয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তাই নয়, তাদের যে সমস্ত শরিকেরা ছিলেন একসময় যারা সরকারকে সমর্থন জানাবেন বলেছিলেন, সরকারকে সব রকম সাহায্য করবেন বলেছিলেন, তারাও কিন্তু কোথাও একটা গিয়ে সরকারের উপর আস্থা হারাচ্ছেন বলে ইঙ্গিত মিলছে এবং যার কারণেই তারা নির্বাচন করানোর জন্য চাপ দিচ্ছেন সরকারের উপর, অন্তর্বর্তী সরকারের উপর। সোনিয়া।
বেশ মৈত্রেয়ী।
মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন আগামী বৎসরের শেষে অথবা তারপরের বৎসরের মধ্যখানের ভিতরে একটা নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। ইতিমধ্যে নির্বাচন কমিশন গঠন হয়েছে, আর তিনি নির্বাচনের ব্যাপারে ইঙ্গিত দিয়েছেন, সুস্পষ্ট কথা এখনো বলেননি। আমরা বলবো ক্রমান্বয়ে সুস্পষ্ট ঘোষণাটাও দিয়ে দিন। ঘোষণাটা হলে এদেশের মানুষের মধ্যে একটা আস্থা তৈরি হবে যে এই সরকার আবার মঈন ফখরের সরকারের মতো নূতন দল গঠন করে ক্ষমতায় বসার অভিলাষ প্রকাশ করবে না।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি, জুলাই আন্দোলনে নিহতদের পরিবারকে সাহায্য নিয়ে ক্ষোভ, নিহতদের পরিবারকে উপযুক্ত সাহায্য করা হচ্ছে না বলে সোচ্চার জুলাই আন্দোলনের গণ অধিকার পরিষদের সভাপতি। দাবি না মানলে জানুয়ারিতে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আর নতুন করে হুঁশিয়ারি গণ অধিকার পরিষদের সভাপতির তরফে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে রীতিমতো হুঁশিয়ারি।
মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না। আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন, জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো। আমরা বলে দিলাম, কানে পানি যাচ্ছে না, জানুয়ারি থেকে কানে পানি যাবে। যখন প্রথম উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে তখনই মানুষ হতাশ হয়েছে। দ্বিতীয় দফা আবার বর্ধিত করা হয়েছে, সেটা দেখে আরো মানুষ বেহুশ হয়েছে। এখন আমরা বারবার বলছিলাম যে এই পরিস্থিতি, এই মাজা ভাঙ্গা কোমর ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না, জাতীয় সরকার করতে হবে। তারা শুনলেন না। এই জুলাই বিপ্লবে ফ্যাসিস্ট হাসিনার পতনকে কেন্দ্র করে আমাদের মধ্যে যে জাতীয় ঐক্য তৈরি হয়েছিল, আজকে সেই জাতীয় ঐক্য এখন বিভক্ত হয়েছে।
বাংলাদেশে থামছেই না ফাঁকা বুলি, কট্টরপন্থীদের মুখে মুখে ভারত বিদ্বেষের বিষ, আঙুল তুললে কেটে ফেলার হুমকি, দিল্লিকে সরাসরি হুঁশিয়ারি বিএনপি নেতার।
মনে রাখবেন, আমরা যদি একবার লুঙ্গিটা
মাল মারি, দিল্লি পর্যন্ত খবর হয়ে যাবে। আর আমাদের দিকে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের জন্য যদি আঙুল তোলেন, বলে রাখি সেই আঙুল কিন্তু আমরা কেটে দেব। রাফায়েল বিমানের ভয় দেখায়। আরে ভাই, আছে কয়টা রাফায়েল বিমান? রাফায়েল বিমান নাকি বাংলাদেশে আসলে আমরা নাকি টয়লেট করে দেব। তাহলে বোঝেন, আমাদের টয়লেট করতে রাফায়েল বিমান লাগে, আর আপনাদের তো টয়লেট আছে রাস্তার ধারে বসে পড়েন।
কোন দেশের লেজুর নয়, সমতার ভিত্তিতে এই দ্বিপাক্ষিক সম্পর্ক, ফের হম্বিতম্বি ছাত্র নেতা সার্জিস আলমের।
শুধু ভারত নয়, পৃথিবীর যে কোনো দেশই হোক না কেন, বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক হবে সমতার ভিত্তিতে, সম্মানের ভিত্তিতে। এবং যে কোনো সম্পর্কের যে কোনো একটি নীতিমালা, কথা, বাক্য কিংবা কারো একটি পলিসি যদি বাংলাদেশের সার্বভৌমত্বের সাথে, সম্মানের সাথে বিন্দুমাত্র সাংঘর্ষিক হয়, আমরা আমাদের জায়গা থেকে সেই পলিসিগুলোকে যেভাবে প্রয়োজন প্রতিকার করব।
আর বাংলাদেশের এই অশান্ত পরিস্থিতিতে আক্ষেপ মিঠুনের, কাটা তারের এপার ওপার আবেগের সুসম্পর্ক এখন অতীত বলে দাবি। তবে ভারতকে খাটো করে দেখলে ফল ভালো হবে না, চড়া সুরে হুঁশিয়ারি প্রবীণ অভিনেতার।
ইনডাইরেক্টলি ডাইরেক্টলি আমাদের একটা ইমোশনাল কন্ট্যাক্ট ছিল বাংলাদেশের সাথে, কিন্তু বাংলাদেশ এরকম হয়ে যাবে কোনোদিন ভাবি। ইমোশনাল কন্ট্যাক্টটা ভেঙে যাওয়াতে কষ্ট পেয়েছি। যা সব কথাবার্তা শুনছি, টিভিতে দেখছি, যে যা পাচ্ছে তাই বলছে। তাহলে এক লাইন বলতে চাই, do not underestimate India, ভারতকে আন্ডার এস্টিমেট করবেন না।